আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন দোয়া করি, হে আল্লাহ, আমাকে একজন সৎ, দিনদার, ভালো জীবনসঙ্গী দিন, তখন আমাদের চোখে অশ্রু আসে, বুকের ভেতর এক ধরনের শূন্যতা অনুভব করি। কিন্তু কি জানেন, আপনার দোয়া অনেক আগেই আসমানে কবুল হয়েছে, শুধু সময় আসেনি। আল্লাহ আপনার জন্য একজন বিশেষ মানুষকে নির্ধারণ করে রেখেছেন, যিনি আপনার জীবনে আসবেন, আপনাকে কেবল ভালোবাসতে নয়, বরং আপনাকে আপনার ইমানের পথে শক্তি যোগাতে। কিন্তু আল্লাহ এই প্রক্রিয়াকে গোপনে রাখেন, অদৃশ্যভাবে সাজান। আজকের আলোচনায় আমরা জানব আল্লাহ কিভাবে ৬টি অসাধারণ উপায়ে আপনার জীবনসঙ্গীকে আপনার কাছে পাঠান। ১. পরীক্ষার পর সঠিক মানুষ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, কেন আপনার জীবনে এত সম্পর্ক ভেঙে গেছে? কেন এমন হল যে যাদের আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তারাই একদিন আপনাকে ভেঙে দিয়েছে? কখনো হয়তো আপনি কেঁদেছেন রাতের অন্ধকারে, বালিশ ভিজে গেছে অশ্রুতে। আপনি ভেবেছেন, হয়তো আমার জন্য কাউকে লেখা নেই, হয়তো আমি কখনোই কাউকে পাব না। কিন্তু কি জানেন, আল্লাহ কাউকে কখনো অকারণে কষ্ট দেন না। প্রতিটি অশ্রুর পেছনে থাকে এক ডিভাইন পারপাস, প্রতিটি ব্যর্থ সম্পর্কের ভেতরে থাকে এক লুকানো শিক্ষা। আপনার জীবনে যেসব মানুষ এসেছে এবং আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, তারা হয়তো আপনার জন্য ভুল দরজা ছিল। আল্লাহ সেই দরজাগুলো বন্ধ করেছেন, কারণ তিনি জানেন আপনার জন্য সঠিক দরজা কোথায় খুলবে। আপনার ভাঙা বিশ্বাস আসলে আপনাকে শক্ত করে তুলেছে। আপনার কান্না আসলে আপনার হৃদয়কে নরম করেছে, আল্লাহর কাছে আরও বেশি নির্ভরশীল করেছে। আপনার অপমান আপনাকে শিখিয়েছে, সম্মান কেবল আল্লাহর কাছেই থাকে, মানুষ কেড়ে নিতে পারে না। এই সব কিছুই ছিল আপনার জন্য এক প্রস্তুতি। আল্লাহ কুরআনে বলেন, অতএব ধৈর্য ধরুন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল ৮:৪৬। হয়তো এখনও আপনি বুঝতে পারছেন না কেন কিছু মানুষ আপনার জীবনে এলো আর গেল। কিন্তু ভবিষ্যতে যখন আল্লাহ আপনার জীবনে সঠিক মানুষকে পাঠাবেন, তখন হঠাৎ সবকিছুর অর্থ স্পষ্ট হয়ে যাবে। আপনি বুঝবেন, প্রতিটি কান্না, প্রতিটি হতাশা, প্রতিটি প্রত্যাখ্যান ছিল আপনাকে প্রস্তুত করার জন্য, যেন যখন সেই সঠিক মানুষটি আপনার জীবনে আসবে, তখন আপনি সত্যিকারের ভালোবাসা চিনতে পারেন, আল্লাহ রহমতকে উপলব্ধি করতে পারেন।
মনে রাখবেন, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না যদি না তার জায়গায় আরও ভালো কিছু দেওয়ার পরিকল্পনা থাকে। আপনার অতীতের ব্যর্থতা কোনো অভিশাপ নয়, বরং তা ছিল আল্লাহর সুরক্ষা। তিনি আপনাকে ভুল মানুষের হাত থেকে বাঁচিয়েছেন, যাতে সঠিক মানুষটি আপনার জীবনে প্রবেশ করতে পারে। এবং একদিন যখন সেই মানুষ আসবে, তখন আপনি শুধু তার উপস্থিতিতেই নয়, বরং আপনার অতীতের প্রতিটি পরীক্ষায় আল্লাহর প্রজ্ঞার ছাপ দেখতে পাবেন। হয়তো তখন আপনার চোখে আবার অশ্রু আসবে, কিন্তু এবার সেটা হবে কষ্টে নয়, বরং কৃতজ্ঞতায়। আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব জানতেন, আমার কান্না বৃথা যায়নি। তিনি আমাকে ধৈর্যের পর সেই সঠিক মানুষটি দিয়েছেন, যিনি আমার দোয়ার উত্তর। ২. অপ্রত্যাশিত সময় সাক্ষাৎ। আল্লাহর একটি অনন্য বৈশিষ্ট্য হল, তিনি আমাদের সব পরিকল্পনা জানেন, কিন্তু আমাদেরকে তার পরিকল্পনার চমক উপহার দেন ঠিক তখনই যখন আমরা একেবারেই প্রস্তুত নই। হয়তো আপনি বছরের পর বছর ধরে কাউকে খুঁজে চলেছেন। পরিবার, বন্ধু, সমাজ সবাই আপনাকে প্রশ্ন করছে, কবে বিয়ে করবে? কিন্তু আপনি বারবার প্রত্যাখ্যাত হয়েছেন, ব্যর্থ হয়েছেন, অথবা হয়তো সঠিক মানুষ খুঁজে পাননি। একসময় হয়তো আপনি ভেবেছেন, হয়তো এখন আমার জীবনে কাউকে আসতে হবে না, আমি একাই যথেষ্ট। আপনি মনোযোগ দিয়েছেন পড়াশোনায়, কাজে বা হয়তো দিন পালনে। আপনার হৃদয় আশা প্রায় নিভে গেছে। ঠিক তখনই আল্লাহর রহমত কাজ করে। তিনি হঠাৎ এমন এক মানুষকে আপনার জীবনে নিয়ে আসেন, যাকে আপনি কল্পনাও করেননি। হয়তো একটি সাধারণ মুহূর্তে, বাজারে, কাজে, কোনো অনুষ্ঠানে, এমনকি অনলাইনেও হঠাৎ করে একটি দেখা হয়ে গেল।
একটি ছোট্ট আলাপ, একটি অচেনা হাসি বা একটি নীরব পরিচয়, আর সেখান থেকেই শুরু হয়ে গেল এমন একটি গল্প যা আপনার জীবন বদলে দেবে। মজার ব্যাপার হল, তখন আপনি হয়তো কারো সন্ধান করছিলেন না, বরং আপনি নিজের জীবনে স্থির হতে চেষ্টা করছিলেন। কিন্তু আল্লাহ জানেন আপনি আসলে তখনই প্রস্তুত। তিনি জানেন কোন মুহূর্তে আপনাকে কার সাথে মিলিয়ে দিলে আপনার হৃদয় প্রশান্তি আসবে। কুরআনে আল্লাহ বলেন, তারই নিদর্শনসমূহের মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। সূরা রুম ৩০-২১। দেখলেন, আপনার জীবনসঙ্গী আসলে হঠাৎ করেই আসে না, এর পেছনে থাকে আল্লাহর সুপরিকল্পিত ব্যবস্থা। আপনি ভেবেছিলেন আপনার আশা শেষ, কিন্তু আল্লাহ তখনই আপনাকে তার রহমতের চমক দেখান। যে মানুষটির সাথে আপনি হঠাৎ সাক্ষাৎ করবেন, সেই হয়তো আপনার বহু বছরের দোয়ার উত্তর।
আপনি হয়তো তখনই অনুভব করবেন, এই দেখা কাকতলীয় নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে লেখা ছিল। মনে রাখবেন, অনেক সময় আল্লাহ তখনই আপনাকে সঠিক মানুষটি পাঠান যখন আপনি তাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছেন, যাতে আপনি বুঝতে পারেন আসল শক্তি আপনার প্রচেষ্টায় নয়, বরং আল্লাহর পরিকল্পনায়। তিনি আপনাকে চমকে দেন, যেন আপনি বলতেই বাধ্য হন, আল্লাহ সত্যি সেরা পরিকল্পনাকারী। ৩. দুয়ার মাধ্যমে আকর্ষণ। আপনি কি কখনো গভীর রাতে একা বসে আল্লাহর কাছে কেঁদেছেন? হয়তো সবার ঘুম ভেঙে গেছে, পৃথিবী নিস্তব্ধ, আর আপনি মাথা নিচু করে বলছেন, হে আল্লাহ, আমাকে একজন সৎ, ইমানদার, নমাজি জীবনসঙ্গী দান করুন, যিনি আমাকে আপনার পথে টেনে নেবেন, দূরে সরাবেন না। আপনার এই নীরব দোয়া, আপনার এই অশ্রু, বিশ্বাস করুন, কখনোই বিফল যায় না। আল্লাহ এমন এক রব যিনি আপনার চোখের জলকেও নষ্ট হতে দেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের হাতিয়ার। হাদিস। অনেক সময় আমরা ভাবি যে আমি দোয়া করি কিন্তু কবুল হচ্ছে না। আসলে কবুল হয়েছে, শুধু আমরা তা দেখতে পাচ্ছি না। কারণ আল্লাহ কখনো কখনো আপনার দোয়াকে আকাশে থামিয়ে রাখেন, যতক্ষণ না আপনার জন্য সঠিক মানুষ তৈরি হয় অথবা আপনি প্রস্তুত হন সেই মানুষটির জন্য। আরও আশ্চর্যের বিষয় জানেন কি? হয়তো আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গীও আপনার জন্য দোয়া করছেন। আপনি জানেন না, কিন্তু তিনি হয়তো অন্য কোথাও বসে আল্লাহকে ডাকছেন, হে আল্লাহ, আমাকে এমন একজন সঙ্গী দিন যিনি আমাকে দিনদার হতে সাহায্য করবেন। ভাবুন তো, যখন আপনার হৃদয় আর তার হৃদয় একই সময় আসমানের দরজায় কড়া নাড়ছে, তখন কি আল্লাহ তাদের একত্রিত করবেন না? দোয়া হল সেই অদৃশ্য সেতু যা দুই অচেনা আত্মাকে একে অপরের দিকে টেনে আনে। আপনি যখন দোয়া করেন, তখন হয়তো আপনি নিজেও টের পাচ্ছেন না যে আপনার অশ্রু এবং কারও অশ্রু একই প্রার্থনায় একসাথে মিশে গেছে, এবং আল্লাহ সেই মুহূর্তকে কবুল করে রেখেছেন যাতে একদিন বাস্তবে আপনাদের মিলন হয়। কুরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৪০-৬০। তাহলে বুঝতে পারছেন, আপনার দোয়া হয়তো আজই আপনার জীবনসঙ্গীর দিকে যাচ্ছে, হয়তো আপনার সঙ্গীও দোয়া করছেন, আর সেই দোয়াগুলো আকাশে মিলিত হয়ে একসাথে আল্লাহর কাছে উঠছে। তাই দোয়া ছেড়ে দেবেন না। আজ যদি ফল না পান, আগামীকাল আসবে। কারণ দোয়ার মাধ্যমে আল্লাহ ধীরে ধীরে আপনার ভাগ্যের পথে সঠিক মানুষটিকে নিয়ে আসছেন। আর যখন সেই মুহূর্ত আসবে, আপনি বিস্ময় ভরে বলবেন, আল্লাহ, এটা তো সত্যি আমার বহু বছরের দোয়ার উত্তর।
৪ নম্বর, চরিত্র দিয়ে চিহ্নিত করা।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় জীবনসঙ্গী খুঁজতে গিয়ে ভুল জায়গায় মনোযোগ দিই। কেউ সৌন্দর্যে মুগ্ধ হয়, কেউ অর্থ সম্পদ দেখে আকৃষ্ট হয়, কেউ আবার বংশমর্যাদা বা সামাজিক অবস্থানকেই সবকিছু মনে করে। কিন্তু বাস্তবে এগুলো ক্ষণস্থায়ী। আজকের সৌন্দর্য কাল ম্লান হয়ে যাবে, সম্পদ আজ আছে কাল নেই, আর মর্যাদা মানুষের মুখে যেমন আসে তেমনই হারিয়েও যায়। তাহলে আসল জিনিসটা কোথায়? আল্লাহ আমাদের শিখিয়েছেন, আসল চিহ্ন লুকিয়ে আছে চরিত্রে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে চার কারণে বিবাহ করা হয়: তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও ধর্মপরায়ণতার জন্য। কিন্তু তুমি ধর্মপরায়ণকে বেছে নাও, তবে তুমি সফল হবে। বুখারী ও মুসলিম। ভাবুন তো, ধর্মপরায়ণতা বা চরিত্রকে কেন এত গুরুত্ব দেওয়া হল? কারণ একজন মানুষ যদি আল্লাহকে ভয় করে, তবে সে আপনাকে কষ্ট দেবে না, প্রতারণা করবে না, অবহেলা করবে না। সে জানবে আপনার প্রতি অন্যায় মানে আল্লাহর কাছে জবাবদিহি করা। এখন কল্পনা করুন, আল্লাহ যখন আপনার জীবনসঙ্গীকে পাঠান, তখন তিনি সরাসরি বলেন না যে এই নাও, এটাই তোমার জন্য নির্ধারিত। বরং তিনি আপনাকে কিছু লক্ষণ দেখান। হয়তো আপনি দেখলেন কোনো মানুষ আপনার সাথে কথা বলার সময় আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দিল। হয়তো সে ছোট ছোট কাজের মাধ্যমে তার সততা প্রমাণ করল, নামাজ মিস করে না, কারো প্রতি অবিচার করে না, আপনাকে সম্মান দিয়ে কথা বলে। আপনি বুঝলেন এই মানুষ আলাদা, এই মানুষটির ভেতরে এমন কিছু আছে যা শুধু চেহারা বা কথায় প্রকাশ পায় না। আবার অন্যদিকে, যদি কেউ আপনাকে দিন থেকে দূরে নিয়ে যায়, যদি সে আপনাকে নামাজ ভুলিয়ে দেয়, গুনাহে ডেকে আনে, কিংবা আপনাকে আল্লাহর পথে দুর্বল করে তোলে, তাহলে বুঝবেন তিনি আপনার জন্য নন। কারণ আল্লাহ কখনো এমন কাউকে আপনার জীবনসঙ্গী হিসেবে পাঠাবেন না যিনি আপনাকে জান্নাতের পথে নয়, বরং জাহান্নামের পথে ঠেলে দেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় সম্মান আল্লাহর জন্য, তার রাসূলের জন্য এবং মুমিনদের জন্য। সূরা মুনাফিকুন 63:8। প্রিয় ভাই ও বোনেরা, চরিত্র হল আসল পরিচয়। মানুষ হয়তো অনেক মুখোশ পরে চলতে পারে, কিন্তু সত্যিকারের চরিত্র কখনো লুকিয়ে থাকে না। আল্লাহ আপনাকে সেই লক্ষণ দেখিয়ে দেবেন যদি আপনি তার কাছে দোয়া করেন। তাই যখন কোনো মানুষকে দেখবেন, তখন তার সৌন্দর্য নয়, তার নামাজ দেখুন। তার পোশাক নয়, তার আচরণ দেখুন। তার সম্পদ নয়, তার দিনদারিতা দেখুন। কারণ যিনি আল্লাহর প্রতি সৎ, তিনি আপনার প্রতিও সৎ হবেন।
মনে রাখবেন, জীবনসঙ্গী শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতেরও সঙ্গী। আপনি এমন কাউকেই খুঁজবেন যিনি আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন, জান্নাতের পথে এগিয়ে নেবেন, এবং আল্লাহ সেই মানুষটিকেই আপনার পথে আনবেন যার চরিত্রে এই গুণগুলো রয়েছে। হয়তো সেই মানুষটি আপনার কল্পনার মতো নিখুঁত হবে না, কিন্তু তার চরিত্র হবে যথেষ্ট দৃঢ়, তার ঈমান হবে আপনাকে টেনে নেবার মতো শক্তিশালী। আর তখনই আপনি বুঝবেন, এটাই আল্লাহর দেওয়া চিহ্ন, এটাই সেই মানুষ যাকে তিনি আমার জন্য পাঠিয়েছেন। ৫ নম্বর, দূরত্ব সত্ত্বেও মিলন। কখনো কি ভেবেছেন আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গী হয়তো এখন আপনার শহরে নেই? হয়তো তিনি একেবারে ভিন্ন শহরে কিংবা অন্য কোনো দেশে বাস করছেন। আপনি তার নামও জানেন না, চেহারাও দেখেননি। হয়তো তিনি এখন তার জীবনের সংগ্রামে ব্যস্ত, আর আপনি আপনার নিজের দুঃখ কষ্টে নিমগ্ন। তবু আল্লাহর ফায়সালায় এক অদৃশ্য সুতায় আপনাদের আত্মা বাঁধা রয়েছে। আল্লাহর কাছে দূরত্ব বলে কিছু নেই। যিনি আসমান ও জমিনকে এক মুহূর্তে টেনে নেন, তার কাছে দেশ বিদেশ, শহর গ্রাম সবই সমান। তিনি যদি চান, তবে এক অজানা ভ্রমণ, এক অচেনা সাক্ষাৎ অথবা একটি সামান্য সিদ্ধান্ত, এই ক্ষুদ্র ঘটনাই হতে পারে আপনাদের জীবনের সবচেয়ে বড় মোড়। ভাবুন তো, আপনি একদিন হয়তো কোথাও ভ্রমণে গেলেন, অথবা একজন পুরনো বন্ধু হঠাৎ করে পরিচয় করিয়ে দিল নতুন কারো সাথে, অথবা এমনও হতে পারে কোনো কাজের জন্য আপনার নাম উঠে এলো আর সেই কাজের মাধ্যমেই প্রথম দেখা হলো তার সাথে। আপনি অবাক হবেন, কিন্তু তখনই বুঝতে পারবেন এটি কাকতালীয় কিছু নয়, বরং আল্লাহর বিশেষ পরিকল্পনা। কারণ আল্লাহর লেখা কদর কেউ ঠেকাতে পারে না। যদি তিনি ঠিক করে রাখেন যে দুজনের মিলন হবে, তবে পৃথিবীর কোনো শক্তি সেটিকে বাধা দিতে পারবে না। আপনি যেখানে থাকুন না কেন, আপনার জীবনসঙ্গী যেখানে থাকুক না কেন, একদিন এমনভাবে আপনাদের পথ একত্রিত হবে যে আপনি বিস্ময়ে শুধু বলবেন, সুবহান আল্লাহ, এ তো সত্যিই অলৌকিক। কোরআনে আল্লাহ বলেন, তাঁরই নিদর্শনসমূহের মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। এই আয়াত আমাদের শেখায় যে জীবনসঙ্গী আসলে আল্লাহর রহমতেরই একটি নিদর্শন। তাই দূরত্ব, সময় বা পরিস্থিতি যত কঠিনই মনে হোক না কেন, যখন আল্লাহর লেখা সময় আসবে, তখন সেই জীবনসঙ্গী আপনার জীবনে প্রবেশ করবেই। এবং তখন আপনি পেছনে ফিরে তাকিয়ে বুঝবেন, আপনার প্রতিটি অপেক্ষা, প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া সবই আপনাকে এখানে নিয়ে এসেছে। ৬. ধৈর্যের পুরস্কার হিসেবে। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা চাই সবকিছু ততক্ষণে হোক। আমরা চাই জীবনসঙ্গী যেন এক মুহূর্তে আমাদের জীবনে প্রবেশ করে। কিন্তু আল্লাহ আমাদের শেখান, ধৈর্যই সবচেয়ে বড় পরীক্ষা। তিনি জানেন আমাদের হৃদয় ঠিক তখনই প্রস্তুত হবে যখন আমরা সত্যি অপেক্ষার যোগ্য হয়ে উঠব। মাসের পর মাস, বছরের পর বছর আমরা কাঁদতে পারি, আমরা একাকী বোধ করতে পারি, আমরা এমনকি প্রশ্ন করতে পারি, হে আল্লাহ, কখন দেবেন? কিন্তু সেই সময়ই আল্লাহ আমাদের জন্য পরিকল্পনা গড়ে তোলেন। তিনি আমাদের পরীক্ষা নেন, আমাদের শক্তি পরীক্ষা করেন, আমাদের হৃদয় পরিপূর্ণ করেন। কারণ তিনি চান যখন সেই জীবনসঙ্গী আসবে তখন আমরা পুরোপুরি উপলব্ধি করতে পারি যে এটাই আল্লাহর নিখুঁত পরিকল্পনা, এটাই আমার দোয়ার উত্তর। যখন আল্লাহ ধৈর্যশীল বান্দার জন্য তার নিখুঁত সঙ্গী পাঠান, তখন সেই মানুষ শুধু জীবনসঙ্গী নয়, সে আপনার ধৈর্যের প্রতি প্রতিদান হয়ে আসে। আপনি হয়তো অনেক কষ্ট সহ্য করেছেন, বহু রাত অশ্রুতে ভিজেছেন, কিন্তু এখন সেই সব কষ্টের অর্থ বুঝতে পারছেন। আপনার চোখে এখন কান্না আসে আনন্দে, আপনার হৃদয় কেবল কৃতজ্ঞতা, কারণ আপনি জানেন আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় দেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে অগণিত পুরস্কার দিয়ে। এটি আমাদের শেখায় জীবনসঙ্গীর আগমন কখনো দ্রুত ঘটবে না যদি না আমরা ধৈর্য শিখি। ধৈর্যশীলতা আমাদের আত্মাকে পরিপূর্ণ করে, আমাদের হৃদয়কে মসৃণ করে, যাতে আমরা সেই নিখুঁত মুহূর্তের সৌন্দর্য অনুভব করতে পারি। এবং যখন সেই মানুষটি আসে, তখন আপনি শুধু তার উপস্থিতিতেই নয়, বরং আপনার প্রতিটি অপেক্ষা, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্যের মুহূর্তেই আল্লাহর রহমত দেখতে পাবেন। মনে রাখবেন, ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, এটি বিশ্বাসের এক নিখুঁত রূপ। বিশ্বাস যে আল্লাহ সব দেখেন, সব জানেন এবং সঠিক সময় আপনাকে যা প্রয়োজন তা দান করবেন। এবং যখন সেই সময় আসবে, জীবনসঙ্গী হবে এক অলৌকিক, প্রফুল্ল এবং কৃতজ্ঞতার মুহূর্ত, যা আপনার ধৈর্যের পুরস্কার হয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনসঙ্গী আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আমানত। তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে আপনাদের একত্রিত করবেন। তাই দুশ্চিন্তা নয়, হতাশা নয়, বরং ধৈর্য, দোয়া আর তাওয়াক্কল। কারণ যখন আল্লাহ দেন, তিনি সব কিছু সবচেয়ে সুন্দরভাবে দেন। আজ যদি আপনার মনে অস্থিরতা থাকে, তাহলে শান্ত হন। এটি আল্লাহর পরিকল্পনা। তিনি জানেন আপনার হৃদয়ের প্রয়োজন। একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যিই আমার দোয়া কবুল করেছেন। হে আল্লাহ, আমাদের প্রত্যেককে সৎ, দিনদার, ইমানদার জীবনসঙ্গী দান করুন, যিনি আমাদের জান্নাতের পথে সাহায্য করবেন, আমাদের হৃদয়ের প্রশান্তি হবেন। আমাদের দেরি হোক বা দ্রুত, সব কিছু আপনার সবচেয়ে সুন্দর পরিকল্পনা অনুযায়ী দিন। আমিন।